নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ ভিডিও পাঁচ রাশির জন্য কালকের রাশিফল। রবি যোগের সঙ্গে সর্বার্থ সিদ্ধি যোগ, দেদার উন্নতির যোগ রয়েছে এই পাঁচ রাশির। আসুন আমরা এক নজরে দেখে নেব সেই ভাগ্যবান পাঁচ রাশি কোন কোন রাশি। কাল পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার চাঁদ mesh রাশি ছেড়ে vrisha রাশিতে গোচর করবে। বৈদিক পঞ্জিকা বলছে কাল চৈত্র শুক্লা তৃতীয় তিথি। কাল মঙ্গলবার প্রীতিযোগে কোন কোন রাশির জাতকরা প্রচুর উন্নতি করবেন তা এক নজরে জেনে নেওয়া যাক। আগামীকাল পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার চাঁদ সারাদিন mesh রাশি ত্যাগ করে vrisha রাশিতে প্রবেশ করবে। বৈদিক পঞ্জিকা অনুসারে আগামীকাল চৈত্র শুক্লা তৃতীয়া তিথি ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত শুক্লা তৃতীয়া তিথি থাকার পর চতুর্থী পড়ে যাবে। জ্যোতিষী গণনা অনুযায়ী কাল বিষ কুম্ভ যোগ ও প্রীতি যোগের প্রভাব থাকবে। কাল থাকবে প্রথমে ভরণী নক্ষত্র ও পরে কৃত্তিকা নক্ষত্রের প্রভাব। এইসব যোগের প্রভাবে কালকের দিনটি বিশেষ মহত্বপূর্ণ হতে চলেছে। হিন্দু ধর্মে মঙ্গলবার হল বজরংবলীর প্রিয় দিন। জ্যোতিষী গণনা অনুসারে আগামীকাল কোন কোন রাশির জাতকরা জীবনে প্রচুর সুখ সাফল্য লাভ করবেন দেখে নেওয়া যাক। কালকের ভাগ্যবান রাশির তালিকায় কারা কারা রয়েছেন। পয়লা এপ্রিল মিথুন রাশির ফলাফল। পয়লা এপ্রিল মিথুন রাশির ফলাফল কি হতে চলেছে? আগামীকাল পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ ভাগ্য খুলবে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের। কালকের দিনটি আপনি দারুণ আনন্দ করে কাটাতে পারবেন। আচমকা বেশ কিছু অর্থ লাভের যোগও আছে। সামাজিক কাজ করার ফলে সমাজের সম্মান বৃদ্ধি পাবে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের। কাল আপনি যে কাজেই হাত দেবেন তাতেই আপনি সাফল্য পাবেন। আর্থিক পরিস্থিতি কাল উন্নতই হবে। প্রয়োজনের সময় বন্ধুদের পাশে পাবেন। পয়লা এপ্রিল singha রাশির রাশিফল। আসুন দেখে নেব singha রাশির ভাগ্যে কি রয়েছে।
প্রীতিযোগের শুভ ফল কাল লাভ করবেন singha রাশির জাতক এবং জাতিকারা। কাল বজরংবলীর কৃপায় আপনার জীবনের সব সংকট কেটে গিয়ে নতুন ভোরের আলো দেখাবে। পুরানো কোনো অসুখ থাকলে তাও এবার সেরে যাবে। কাল বিশেষ সাহসের পরিচয় দিতে পারেন আপনি। নিজের সব কাজ কাল সফলভাবে সম্পন্ন করতে পারবেন singha রাশির জাতক এবং জাতিকারা। পয়লা এপ্রিল tula রাশির রাশিফল। আসুন দেখে নেব tula রাশির ভাগ্যে কি রয়েছে। কাল পয়লা এপ্রিল বজরংবলীর আশীর্বাদে ভাগ্য খুলবে tula রাশির জাতক এবং জাতিকাদের। কাল আপনার পারিবারিক জীবনে সুখ থাকবে এবং নিজের বিরোধীদের পরাজিত করে জয়লাভ করতে পারবেন। আপনার কাজের সুবাদে অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসাও পাবেন এবং কর্মক্ষেত্রের পরিবেশ আপনার অনুকূলেই থাকবে। স্বাস্থ্য আগের থেকে ভালো হবে, ব্যবসায় লাভ পাবেন প্রচুর। পয়লা এপ্রিল vrishik রাশি। vrishik রাশি ফলে কি রয়েছে? ভরণী নক্ষত্রের প্রভাবে কাল সৌভাগ্য লাভ করবেন vrishik রাশির জাতক এবং জাতিকেরা। কাল সব কাজে সৌভাগ্য বৃদ্ধি পাবে vrishik রাশির জাতক এবং জাতিকাদের। প্রচুর এনার্জিতে কাল টকবক করে ফুটবেন আপনি। এর ফলে নিজের সব কাজই সফলভাবে সম্পন্ন করতে পারবেন। ধর্মীয় বিষয়ে আগ্রহ বাড়তে পারে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং পরীক্ষাতেও ভালো ফল করতে পারবেন এইসব রাশির জাতক জাতিকারা। পয়লা এপ্রিল meen রাশির রাশিফল। আসুন দেখব এক নজরে meen রাশির ভাগ্যে কি রয়েছে। কাল পয়লা এপ্রিল কোনো শুভ অনুষ্ঠানে অংশ নিতে পারেন meen রাশির জাতক এবং জাতিকেরা। সর্বার্থ সিদ্ধি যোগের শুভ ফল কাল লাভ করবেন আপনি। কাল অতিরিক্ত বেশ কিছু অর্থ লাভ করার যোগ রয়েছে আপনার সামনে। কাল সারাদিন নানা কাজে ব্যস্ত থাকলেও সন্ধ্যের সন্ধ্যাবেলায় বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ করতে পারবেন। পুরানো যে বিনিয়োগ করেছিলেন সেখান থেকেও কিন্তু আর্থিক লাভ পাবেন। এই ছিল বন্ধুরা বিশেষ ভিডিওটি। যারা এই ভিডিওটি দেখছেন বন্ধুরা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবেন প্রথম যারা এই ভিডিওটি দেখছেন, আর লাইক শেয়ার করে রাখবেন। অবশ্যই বন্ধুরা আমার ভিডিওগুলো পরপর আপনারা পেয়ে যাবেন। দেখুন আপনাদের সামনে যা যা তুলে ধরলাম একদম জ্যোতিষী শাস্ত্র অনুসারে, তাই আপনারা আপনাদের নিজের মতো দেখে নেবেন, নিজের বুদ্ধি এবং নিজের সিদ্ধান্তকেই ঠিক আছে কিনা সেটা বুঝে নেবেন। আমরা শুধু আপনাদের সামনে জ্যোতিষী শাস্ত্র তুলে ধরলাম।